আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে আটশত বারো। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটশত বারো জনে। আহত হয়েছেন আরও কমপক্ষে দুই হাজার আটশত সতেরো জন। শনিবার একত্রিশে আগস্ট এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান দেশটির সরকার পক্ষের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। খবর খামা প্রেসের। জাবিউল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, স্থানীয় প্রশাসন ও বাসিন্দারা ক্ষতিগ্রস্তের উদ্ধারে কাজ করছেন। রাজধানী সহ আশেপাশের প্রদেশগুলো থেকেও সহায়তা দল ঘটনাস্থলে পৌঁছেছেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী ওই দিন আফগানিস্তানের হিন্দুকুশ পর্বতমালায় ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্র ছিল আসাদাবাদ শহর থেকে প্রায় সাতাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে। শক্তিশালী কম্পনে বহু গ্রাম সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। পাহাড় ধসে একাধিক সড়ক বন্ধ হয়ে যাওয়ার দুর্গম এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর ফলে উদ্ধার কাজে ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আফগানিস্তানে বারবার ভূমিকম্প হয় কেন? আফগানিস্তান বারবার ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে। হিন্দুকুশ পর্বতমালা ঘিরে থাকা এই দেশটি পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ অঞ্চল। আফগানিস্তানে দক্ষিণ এশিয়া ও মধ্য এশিয়ার মাঝামাঝি এমন এক অঞ্চলে অবস্থিত, যেখানে ভারতীয় প্লেট ও ইউরোপীয় প্লেট একে অপরের সঙ্গে ধাক্কা খায়। এই চাপের কারণে হিমালয় ও হিন্দুকুশ পর্বতমালা তৈরি হয়েছে।
আফগানিস্তানের উত্তর পূর্বাঞ্চলে বিশেষত হিন্দুকুশ পর্বতমালা পৃথিবীর অন্যতম ভূমিকম্প প্রবণ এলাকা। এখানে প্রায় ভূগর্ভে প্লেটের সরে যাওয়া বা ধাক্কার ফলে বড় ধরনের ভূমিকম্প হয়। আফগানিস্তানে ভূমিকম্পগুলো প্রায় ভূগর্ভের অগভীর স্তরে হয়। এর ফলে ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি হয়, কারণ কম্পন সরাসরি মাটির উপরিভাগে ছড়িয়ে পড়ে। ভূমিকম্প শুধু প্রাকৃতিক নয়, মানবিক দিক থেকেও ক্ষতির মাত্রা বাড়ে। আফগানিস্তানে ভবন, গ্রাম ও অবকাঠামো অনেকটাই দুর্বল, তাই মাঝারি মাত্রার ভূমিকম্প ব্যাপক প্রাণহানি ও ধ্বংস ডেকে আনে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি, এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।